আসসালামু আলাইকুম। শরীরকে সুস্থ রাখার জন্য শুধু যে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস জড়িত প্রয়োজন তা নয়, তার সাথে শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমরা গোসলে সাবান ব্যবহার করি। সেই সাবান আমরা কেউ কেউ সপ্তাহে একদিন ব্যবহার করি, কেউ কেউ বা প্রতিদিন ব্যবহার করি, কেউ বা সপ্তাহে দুই তিন দিন ব্যবহার করি। কিন্তু প্রতিদিন সাবান ব্যবহারটা কি শরীরের ত্বকের জন্য উপকারী? বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে সাবানে সুগন্ধি যোগ করতে প্রচুর পরিমাণে কেমিক্যাল ব্যবহার করতে হয়, যার ফলে এইসব কেমিক্যাল মানুষের ত্বকের জন্য অত্যন্ত ক্ষতিকর। এইসব সাবান ব্যবহারের ফলে মানুষের শরীরের ত্বক খসখসে হয়ে যায়, রুক্ষ হয়ে যায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে সাবানে সুগন্ধি যোগ করতে অতিরিক্ত অতিরিক্ত পরিমাণে কেমিক্যাল ইউজ করতে হয়। এইসব কেমিক্যাল ত্বকের জন্য অত্যন্ত ক্ষতিকর। তারপর এইসব সাবান ব্যবহারের ফলে ত্বকের শুষ্কতা বৃদ্ধি পায়, ত্বকে আর্দ্রতা কমে যায়, অস্বাভাবিক রকমে আর্দ্রতা কমে যায়, ত্বক খসখসে হয়ে যায়, ত্বক রুক্ষ হয়ে যায়। এছাড়া ন্যাচারাল যেসব ওয়েল থাকে ত্বকের ভিতরে সেগুলোও কমতে থাকে, ফলে যেটা হয় ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। তো এইসব কেমিক্যালযুক্ত সাবান ব্যবহারের ফলে ব্যাকটেরিয়া অর্থাৎ ক্ষতিকর ব্যাকটেরিয়া যেমন মারা যায়, ঠিক তেমনই উপকারী ব্যাকটেরিয়াও মারা যায়। কিন্তু সাবান ব্যবহার না করলে আমাদের আসলে শরীর পরিষ্কার পরিচ্ছন্ন কীভাবে রাখব? শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হলে আমাদেরকে সাবান বা কোনো কিছুর উপর নির্ভর করতেই হবে। সেক্ষেত্রে আপনি প্রাকৃতিক উপাদানে ভরপুর অর্গানিক সাবান আপনি ব্যবহার করতে পারেন। এই সাবানগুলো ব্যবহার করার ফলে আপনার যেটা হবে, আপনার ত্বকে যেসব এসেনশিয়াল অয়েল রয়েছে, যেগুলো আপনার কোনো কারণে ধরেন আপনি রোদে পোড়া ভা পোড়া অথবা অন্যান্য কারণে বিভিন্ন কেমিক্যাল সাবান ব্যবহার করার ফলে আপনার ত্বকে যে রুক্ষতা এবং শুষ্কতা তৈরি হয়েছে, এগুলো থেকে আপনি পরিত্রাণ পাবেন। এইসব সাবানে যেহেতু এইসব সাবান যেহেতু বিভিন্ন ধরনের উপকারী তেল দিয়ে তৈরি, এখানে কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, ফলে আপনার যেই তেলের ঘাটতি যেটা তৈরি হয়েছে সেটা এই সাবানের কাছ থেকে আপনি সেই সাবান আপনার ত্বকে পূরণ করে দেবে। এবং এতে আপনার উপকার যেটি হবে সেটা হচ্ছে যে আপনার ত্বকের যে রুক্ষতা শুষ্কতা সেটা কমে যাবে। আপনার ত্বকের উপরে যে যে ধরনের ক্ষতিকর প্রভাব ছিল সেটা আস্তে আস্তে কাটিয়ে উঠবে এবং আপনাকে করে তুলবে প্রাণোচ্ছল এবং আপনার ত্বক হয়ে যাবে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর। আপনার ত্বক রুক্ষতা থেকে চলে আসবে কমনীয়তায়। আপনি এইসব সাবান যদি, এইসব প্রাকৃতিক উপাদানের ভরপুর অর্গানিক সাবান যদি আপনি ব্যবহার করেন, আপনার জীবনটাও হয়ে যাবে অত্যন্ত পরিচ্ছন্ন।
বাজারে পাওয়া যাওয়া বা রাসায়নিক উপাদানে ভরপুর সাবানের থেকে হয়তোবা এইসব প্রাকৃতিক উপাদানে ভরপুর সাবানের দাম একটু বেশি, কিন্তু এটাতে আপনি যে উপকার পাবেন, আপনি যে ক্ষতিকর থেকে ক্ষতিকর প্রভাব থেকে মুক্ত হবেন, সেটা আপনার জীবনকে গড়ে করে তুলবে আরও আনন্দময়। কারণ আপনার শরীরের উপর এইসব সাবান ব্যবহার, প্রাকৃতিক উপাদানে ভরপুর সাবান ব্যবহারের ফলে আপনার শরীরের উপর কোনো রোগ ব্যাধি বা ত্বকের যে বিভিন্ন ধরনের খারাপ প্রভাব, সেগুলো থেকে আপনি মুক্তি পাবেন এবং এতে আপনার ডাক্তারের কাছে অর্থাৎ চিকিৎসকের যাওয়া কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না এবং আপনি চিকিৎসার জন্য তেমন কোনো বাড়তি খরচও আপনাকে করতে হবে না। কেমিক্যালে তৈরি সাবানগুলো যেহেতু মেশিনে প্রস্তুত করা হয়, এটার প্রস্তুত প্রণালী অত্যন্ত সহজ এবং সহজ এবং এটা খুব দ্রুত তৈরি করা হয় এবং এটা খুব সহজে বাজারজাতকরণ করা যায়। কিন্তু প্রাকৃতিক উপাদানে ভরপুর যে সাবানগুলো তৈরি করা হয় সেগুলো মোট অলমোস্ট হ্যান্ডমেড এবং সেই সাবানগুলো তৈরি করতে একটা নির্দিষ্ট সময় তাকে বা কিউরিং প্রক্রিয়ায় যেতে হয়, এটা সময়টা তিরিশ থেকে চল্লিশ দিন লাগে। তো সেইটা যদি আপনি চিন্তা করেন, সেক্ষেত্রে আপনার প্রাকৃতিক উপাদানের সাবান তৈরিতে যেহেতু সময় লাগে বেশি, সে কারণে আপনার এটার একটু দাম একটু বেশি হতে পারে, কিন্তু আপনার ত্বকের জন্য এটা অত্যন্ত উপকারী এবং আপনার জীবনের অনেক ধরনের সমস্যার সমাধান করে দেবে এই প্রাকৃতিক উপাদানে ভরপুর সাবান। বাজারে অনেক প্রাকৃতিক উপাদানে ভরপুর সাবান পাওয়া যায়, কিন্তু এগুলো আসলে সত্যিকার অর্থে প্রাকৃতিক উপাদানে ভরপুর কিনা এটা একটু চিন্তা জানাটা খুব মুশকিল। কারণ এইসব সাবান তৈরি করতে অনেক সময় লাগে, কিন্তু দেখা যায় যে যারা বর্তমানে বাজারজাত করছে তারা বিভিন্ন ধরনের সোপ বেজ কিনে এনে তারা এই সাবানগুলো তৈরি করে বাজারজাত করছে বা এই সোপ বেজগুলোকে গলিয়ে তারা তাদের মতো করে বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে তারা বাজারজাত করছে, যেটা আসলে অনেকটা কেমিক্যালযুক্ত সাবানের মতোই। তো আপনি এইগুলো চিনবেন কিভাবে? এটা চেনাটা আসলে খুব ডিফিকাল্ট ব্যাপার। তারপরেও কিছু কিছু ব্যক্তি, কিছু কিছু না, বাংলাদেশে এখন অনেকেই এটা তৈরি করার চেষ্টা করছে। এই সাবানটা তৈরি করার, অর্থাৎ আপনি যদি একটা ভালো প্রাকৃতিক উপাদানের ভরপুর সাবান পেতে চান এবং এটাতে যদি সকল ভিটামিনগুলো যদি আপনি সঠিক মাত্রায় থাকবে চিন্তা করেন, সেক্ষেত্রে আপনাকে এই সাবানটা তৈরি করতে হবে কোল্ড প্রসেস। কোল্ড প্রসেসটা আসলে কি? কোল্ড প্রসেসটা হচ্ছে যে আপনি এখানে কোনো হিট বা অন্যান্য কোনো কিছু ব্যবহার করে করা ছাড়া আপনি বিভিন্ন ধরনের তেলকে একত্র করে এটাকে সাবানের সাবানের আকৃতি দিবেন বা সাবান হিসেবে তৈরি করবেন, অর্থাৎ জমিয়ে সাবান হিসেবে তৈরি করবেন। এটা একটা নির্দিষ্ট তাপমাত্রায়, অর্থাৎ স্বাভাবিক তাপমাত্রার ভিতরে এখানে একটা স্পেশাল কেমিক্যাল দিতে হয়। সেই কেমিক্যালটা দিয়ে এটাকে জমাবেন। জমানোর পরে এই কেমিক্যালটাকে আপনি এই সাবান থেকে অর্থাৎ রিমুভ করার জন্য আপনাকে আঠাশ থেকে চল্লিশ দিন সময় দিতে হয়। আর এই কারণে এই সাবানটা আসলে ব্যবহার উপযোগী হতে আপনার এতদিন সময় লাগে। আমরা আপনাদের জন্য এই কোল্ড প্রসেস ওয়েতে আমরা কিছু সাবান তৈরি করেছি। এই সাবানগুলো আপনারা নিতে পারেন। আপনারা এই সাবানগুলো আমরা আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি, এই সাবানগুলো সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। এখানে প্রায় পাঁচটা তেল ব্যবহার করা হয়েছে, সাথে অন্যান্য ইনগ্রেডিয়েন্টস অর্থাৎ গোলাপ, চন্দন, তারপর হচ্ছে অ্যালোভেরা, হলুদ এবং বিভিন্ন ধরনের সাবান আমরা তৈরি করেছি। এইসব সাবান আপনারা ব্যবহার করতে পারেন। এইসব সাবান ব্যবহার করে আপনারা উপকার পাবেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি। আপনারা কেমিক্যাল সাবানের পরিবর্তে যদি এইসব সাবান ব্যবহার করেন, আপনার ত্বক উজ্জ্বল হবে, ত্বক নরম হবে, ত্বকের রুক্ষ ভাব, খসখসে ভাব দূর হবে। এই সাবানগুলোর দাম বাজারে অনেক বেশি। আমরা চেষ্টা করেছি যাতে স্বল্প মূল্যে আপনাদের কাছে পৌঁছে দিতে। আপনারা যদি মনে করেন যে এই সাবানগুলো ব্যবহার করবেন, ব্যবহার করে আপনারা দেখতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আমরা আপনাদেরকে কুরিয়ারে সাবানগুলো পাঠিয়ে দেব। আপনারা এইসব সাবান যদি ব্যবহার করেন, অবশ্যই আপনি আপনার নিজের ত্বককে সুন্দর এবং উজ্জ্বল করতে পারবেন এবং আপনার ত্বকের যেসব ক্ষত তৈরি হয় সেগুলো আপনি দূর করতে পারবেন।